টিসি না টিও, প্রমাণ না ফুটু, টাকা উত্তর চাই কি, টাকা উত্তর চাই কি, নোয়াখালী চাই কি, গুলশান চাই কি। এখন দাঁড়িয়ে সেটি উদ্বোধন করবেন দু হাজার সতেরো সালে যিনি ছাত্রদের অধিকার আদায় ছাত্রদের অধিকার আদায়ের জন্য যিনি রাজপথে তার দুটি চোখ হারিয়েছেন, আমাদের সেই সংগ্রামী সিদ্দিক ভাই আমাদের মাঝে খুব খুব তাড়াতাড়ি উপস্থিত হবেন। এবং আমি অনুরোধ করব, যারা পৃথিবীর ভেতরে রয়েছেন, ক্যাম্পাসের ভেতরে রয়েছেন, মেন গেটে চলে আসবেন, রাস্তায় চলে আসবেন। আমাদের মাঝে আসছেন আমাদের সংগ্রামী সিদ্দিক ভাই, সংগ্রামী সিদ্দিক ভাই, সংগ্রামী সিদ্দিক ভাই, সংগ্রামী সিদ্দিক ভাই, তিতুমীরের পক্ষ থেকে, তিতুমীরের পক্ষ থেকে, তিতুমীরের পক্ষ থেকে, বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে, তিতুমীরের পক্ষ থেকে সংগ্রামী সিদ্দিক ভাই, তিতুমীরের পক্ষ থেকে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে আমাদের সংগ্রামী আজীবন যোদ্ধা আমাদের তাদের প্রতিদ্বন্দ্বী ভাবি না, আমরা বলি তারা যদি সমকক্ষ চাই, বাকি ছয় কলেজকে সমকক্ষ করে দেওয়া হোক। তিতুমীরের সাধারণ স্টুডেন্টের পক্ষ থেকে আমাদের বলবো আমরা তাদের সাথে একমত, আপনারা সমকক্ষ করে দেন তাদের, কিন্তু তিতুমীরকে নিয়ে কোন রকম তাল বাহানা করবেন না। এটা তিতুমীরের সাধারণ শিক্ষার্থীরা কখনোই মেনে নেবে না। গত আঠারো তারিখে আপনারা দেখেছেন আমরা বারাসাত তারিখে একটু মহাখালী কর্মসূচি দিয়েছিলাম। আমরা চাই না জনদুর্ভোগ হোক, আমরা ঘোষণা করেছিলাম আজকেও মহাখালী আমরা ব্যারিকেড দেব, কিন্তু আমরা জানি এতে রাষ্ট্রের আমাদের যারা দায়িত্ববান রয়েছেন আপনাদের তাতে টনক নড়বে না। তবে আমাদের ভালোবাসা আছে জনগণের উপর, আমরা জানি জনদুর্ভোগ হবে বিধায় আমরা আজকে সেটা ব্লক করি নাই। তবে মনে রাখবেন, এটাই শেষ নয়, মাত্র শুরু। এই শাহবান্দের যদি ইতিহাস বলি, সেদিনের পর থেকে লুঙ্গি হয়ে গেল আন্দোলনের প্রতীক। যখন তারা আমাদেরকে বিশ্ববিদ্যালয়ে দেওয়ার কথা বলে সমকক্ষতে যোগ করে, তখন আমরা ফিরে যেতে চাই সেই আঠারোশো সাতাশ সালে। দেখে যান তাহবান্দ কেমন ছিল। পৃথিবীর পুরো ইতিহাস লড়াই সংগ্রামের, তার জীবনীটা লড়াই সংগ্রামের। আমরা আলাদা কাউকে মেন্টর হিসেবে ধরতে চাই না, আমরা তার জীবনী থেকে শিক্ষা নিয়ে আন্দোলন চালিয়ে যাব। এবং আগামী দিনে তিতুমীর ঐক্যের পক্ষ থেকে যদি রাষ্ট্র আমাদেরকে বিশ্ববিদ্যালয়ে স্বীকৃতি না দেয়, এর চেয়েও আমরা ভালো কিছু দেবো, আমরা খারাপ দেবো না। এমন নয় যে বারবার শুধু জনদুর্ভোগ তৈরি করে আপনাদেরকে বিভাগে ফেলবো, আমরা শিক্ষামূলক কাজ করবো। কারণ পৃথিবীর আমাদেরকে শিক্ষা দিয়েছেন, শিক্ষামূলক বুদ্ধিভিত্তিক রাজনীতি করো, বুদ্ধিভিত্তিক করো, শিক্ষার সংস্কার হোক, এবং আগামী দিনে আমরা যেন আমাদের সংগ্রামকে আমাদের সংগ্রামকে যেন জারি রাখতে পারি, শিক্ষার পরিবেশকে যেন ফিরিয়ে নিয়ে আসতে পারি এবং এই।